Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি লাঞ্চের জন্য বানাবো তেলাকুচা ভাজা, যেটা গরম গরম শুধু ভাতের সঙ্গে খেতে ভালো লাগে না, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। এই সবজিটা এতটাই মজাদার হয়। তো চলুন আমার কিচেনে recipe টা শুরু করি। তো এখানে আমি 500 গ্রাম তেলাকুচা নিয়ে নিয়েছি এবং সেগুলোকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলাকুচাগুলোকে ভালো করে আমি চার ফালি করে কেটে নেব। এখানে কিন্তু তেলাকুচার খোসা ছাড়াবার দরকার নেই। তো এভাবে আমি চার ফালি করে নেব। তো এভাবে আমি সবজিগুলো প্রথমে কেটে নেব। তো সবজিগুলোকে আমি সব কেটে নিলাম। তার সঙ্গে দুটো বড় সাইজের পেঁয়াজকেও আমি একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলুকেও খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে আমি এভাবে কেটে নিলাম, পাতলা পাতলা করে। এটাও লাগবে। সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতন সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে এর মধ্যে হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব, আর তার সঙ্গে 3টে শুকনো লঙ্কাকে হাতের সাহায্যে আমি কেটে কেটে দিয়ে দেব এবং এটাকে আমি সামান্যক্ষণ একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব তেলাকুচুগুলো। তেলাকুচুগুলোকে দিয়ে ভালো করে আমি 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব, যাতে তেলাকুচুগুলো একটু সেদ্ধ হয়ে আসে। তারপরে কিন্তু আমি আলু ও পেঁয়াজ দেব। এখন কিন্তু খুব ভালো করে আমি তেলাকুচুটাকে ভেজে নেব, যাতে তেলাকুচুটা একটু নরম হয়ে আসে। তেলাকুচুটাও দেখুন হালকা সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা আলুটা। তারপর আলুটাকেও আমি কিছুক্ষণ ধরে তেলাকুচুর সঙ্গে ভেজে নেব। এখন কিন্তু আমি কোনো প্রকার মশলা দেব না, তাই আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব একটু।
তেলাকচু আর আলুটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচের মতন দিয়ে দেব লবণ, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতন জিরে গুঁড়ো আর স্বাদ মতন লবণটা দিয়ে দেব। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এখানে লাগবে না। মশলা দিয়ে ভালো করে এবার সবজিটাকে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দেব এবং সবজিগুলোকে আমি সেদ্ধ হতে দেব। এখানে কিন্তু লো ফ্লেমে আর ঢাকা দিয়ে রাখলে সবজিটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো প্রকার জলের ব্যবহার করব না। ঢাকা দিয়ে 5 মিনিটের মতন আমি সবজিটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও সবজি থেকে হালকা একটু জল বেরিয়ে এসছে। সেই জলটাকে ভালো করে আমি কিন্তু শুকিয়ে নেব, কারণ এটাকে কিন্তু আমি ভাজা করছি। আর এখনও কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, কারণ যেহেতু এটা একটা ভাজা recipe. তাই ঢাকা দিয়ে লো ফ্লেমে এভাবে কিন্তু সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবুও যেন একটু জল জল আছে। সবজিগুলো আরও নাড়াচাড়া করে আমি কিন্তু সবজির জলটাকে পুরো শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব এবং আরও 2-3 মিনিট এটাকে আমি ভেজে নেব। আর হ্যাঁ, পেঁয়াজের সঙ্গে আরও 2-3টে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা দারুণ আসে। এবার ভালো করে আমি আরও ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা নরম হয়ে আসে ততক্ষণ এটাকে ভাজতে হবে। আপনারা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে কিন্তু এই সবজিটার স্বাদ বেড়ে যায়। সবার শেষে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তাই চিনিটা আমি একটু অল্প দিয়ে দিলাম। চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়ে এবার আরও 2-3 মিনিট সবজিটাকে ভেজে নেব। 2-3 মিনিট খুব ভালো করে সবজিগুলোকে সব ভেজে নিয়েছি। আর দেখুন, সবজি ভাজা আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
এই সবজিটা এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও এটা খেতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো যদি আমার recipe আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।